সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। তোমাদের নবম শ্রেণী বিজ্ঞান বইয়ের বায়ু দূষণ এখানে দ্বিতীয় ভিডিওটা নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তোমরা ধারাবাহিক ভিডিও, এটি দ্বিতীয় ভিডিও আমাদের, অতএব এই ভিডিওটা সম্পূর্ণ সুন্দরভাবে দেখো এবং শেখার চেষ্টা করো। খেয়াল করো যে আমাদের এখানে আলোচনা করবে তৃতীয়, চতুর্থ, পঞ্চম সেশন অনুশীলন বই, পৃষ্ঠা হচ্ছে তোমার 23 থেকে 25। এখানে বায়ু দূষণের ফলাফল, অর্থাৎ অনুশীলন বইয়ে তোমাদের কিছু ছক দেওয়া হয়েছে, সেই ছক থেকে আমরা ছকটা কীভাবে পূরণ করবা সেখান থেকে আমরা তোমাদের কিছু আলোচনা করেছি। তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখো এবং এখান থেকে হুবহু না লিখে এখান থেকে ধারণা নিয়ে এবং তুমি তোমার মতো করে উপস্থাপন করবে। তো আসো বায়ু দূষণের ফলাফল। প্রথম যেটা বলা হয়েছে যে তোমাদের অনুশীলন বইয়ে মানুষের স্বাস্থ্যের উপর প্রভাবটা, এটা তোমাকে করতে হবে। তো এখানে কি কি আসে দেখো, আমরা একটু দেখি, খেয়াল করি যে বায়ু দূষণের ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় মানব স্বাস্থ্য। মানুষের স্বাস্থ্যের উপর বায়ু দূষণের প্রভাব নিম্নরূপ। একটা শ্বসনতন্ত্র, দূষিত বায়ুতে শ্বাস নিলে শ্বাসকষ্ট দেখা দিতে পারে। এছাড়া এখানে হবে এছাড়া, একটু খেয়াল করো এখানে ফন্ট চেঞ্জ হয়ে গেছে। এছাড়া কাশি, অ্যাজমা ও ফুসফুসে ক্যান্সার হতে পারে। মস্তিষ্ক, দীর্ঘ সময় কিছু নির্দিষ্ট কণা যেমন সালফার ও নাইট্রোজেন জাতক অক্সাইডের সংস্পর্শে থাকলে মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হতে পারে। স্নায়ুতন্ত্র, বায়ু দূষণে স্নায়ুবিক বিভিন্ন রোগ হতে পারে, যেমন পার্কিনসন রোগে মৃত্যু হতে পারে। এছাড়া বিভিন্ন ক্ষতিকর কণা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে পৌঁছে যেতে পারে, ফলে সক্রিয় হয়ে উঠতে পারে দেহের রোগ প্রতিরোধ ব্যবস্থা। এছাড়া হার্ট অ্যাটাক, ব্রেন স্ট্রোক বা ব্লাড ক্লট হতে পারে। বায়ু দূষণের ফলে মূত্রতন্ত্র ক্ষতিগ্রস্ত হতে পারে, প্রজনন ক্ষমতাও হ্রাস পায় এবং এই বায়ু দূষণের ফলে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই ভিডিওটি দেখছো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই তোমরা বেল আইকনটি অন করে রাখবে। আমরা তোমাদের বিজ্ঞান বইয়ে ধারাবাহিকভাবে সকল ভিডিওগুলো দেবো এবং এর পরবর্তী কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আসতেছে, যেগুলো খুবই তোমাদের জন্য জানা দরকার এবং আমি খুব সুন্দরভাবে তোমাদের উপস্থাপন করব। তো দেখো, বায়ু দূষণের ফলাফল, অন্যান্য উদ্ভিদ ও প্রাণীর উপর প্রভাব। উদ্ভিদের বর্ধন প্রক্রিয়াকে প্রভাবিত করছে এরূপ বায়ু দূষক সমূহ যেমন কি সালফার ডাইঅক্সাইড, হ্যালাইড সমূহ, ওজোন, কার্বন মনোক্সাইড, শিল্পধূম, সায়ানাইড ইত্যাদি বায়ুতে মিশে যাচ্ছে, যা উদ্ভিদের পাতা মরে যাওয়া, কাণ্ড শুকিয়ে যাওয়া, পাতার রং বিবর্ণ হওয়া, অনেক সময় উদ্ভিদের মারা যাওয়ার কারণ হতে পারে। উদ্ভিদের সালোক সংশ্লেষণ, শ্বসন এবার পানীয় সমতা ও শারীরবৃত্তীয় কাজের ব্যাপক ক্ষতি সাধিত হচ্ছে। পশু পাখি এসব দূষিত খাবার গ্রহণ করে বিভিন্ন জীবাণু দ্বারা আক্রান্ত হচ্ছে। এছাড়া দূষিত বায়ু গ্রহণের ফলে পশু পাখি বিভিন্ন জটিল রোগে আক্রান্ত হচ্ছে, এমনকি প্রাণীদের হঠাৎ মৃত্যু বৃদ্ধি পাচ্ছে।
এরপর আমাদের তৃতীয় যে কারণটা একটু খেয়াল করো, তৃতীয় যে কাজটা দেওয়া হয়েছে তোমাদের সেটা হচ্ছে যে প্রাকৃতিক পরিবেশের উপর প্রভাব। দূষিত বায়ু বাস্তু সংস্থানের উপরও প্রভাব ফেলে। বায়ু দূষণ স্থলজ এবং জলজ উভয় প্রকার বাস্তু সংস্থানকে ক্ষতিগ্রস্ত করছে। খেয়াল করো, স্থলজ এবং জলজ উভয় প্রকার বাস্তু সংস্থানকে ক্ষতিগ্রস্তকে এই বায়ু দূষণ। বায়ু দূষণের আরেকটি উল্লেখযোগ্য প্রভাব হলো অ্যাসিড বৃষ্টি। তোমরা নিশ্চয়ই অ্যাসিড বৃষ্টি সম্পর্কে জেনেছো যে আমাদের দেশে যদিও কম হচ্ছে, তবে বায়ু দূষণের ফলে দিন দিন বৃদ্ধি পাচ্ছে, যদিও আমরা বুঝতে পারতেছি না। অর্থাৎ অ্যাসিড মিশ্রিত বায়ু হচ্ছে আমাদের অ্যাসিড বৃষ্টি, এটি আমাদের প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত করছে। অ্যাসিড বৃষ্টির ফলে প্রাণী, উদ্ভিদ এবং দালান কোঠার ক্ষতি হয়। এছাড়া বায়ু দূষণ গ্রিনহাউস প্রতিক্রিয়ার সৃষ্টিরও একটি কারণ। বায়ু দূষণের ফলে পৃথিবী রক্ষাকারী ওজোন স্তরে ব্যাপক ক্ষতি হচ্ছে। ওজোন স্তর হচ্ছে কি তোমরা নিশ্চয়ই জানো, সেটা হচ্ছে যে আমাদের এই ভূমণ্ডল অর্থাৎ এই পৃথিবীকে রক্ষাকারী একটা স্তর আছে বায়ুমণ্ডলের উপরে, চারদিক থেকে ঘিরে রেখেছে কাচের মতো করে ওজোন স্তর। এই ওজোন স্তরকে বায়ু দূষণের ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং অতি বেগুনি রশ্মি পৃথিবীতে ঢুকে পড়ছে, যার ফলে প্রাণী এবং কি উদ্ভিদ হুমকির সম্মুখীন। আচ্ছা দেখো, জলবায়ু পরিবর্তন বায়ু দূষণের অন্যতম কারণ। বায়ুতে বিষাক্ত গ্যাসীয় ও সূক্ষ্ম ধূলিকণা জাতীয় দূষকগুলো প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য নষ্ট করছে। এই হচ্ছে তোমাদের অনুশীলন বইয়ের তিনটি যে কারণ বলা হয়েছে, যে তিনটির পরে আলোচনা করতে বলা হয়েছে, তার সংক্ষিপ্ত আলোচনা খেয়াল করো। এরপর তোমরা যেটা জানবা, তোমাদের বই এখানে আলোচনা হবে, সেটা হচ্ছে ব্যাপন এবং নিঃসরণ। ব্যাপন কি এবং নিঃসরণ কি? ব্যাপন সহজ কথায় বলতে পারো যে ব্যাপন, মনে করো তুমি সেন্ট মাখলা, তোমার এই সেন্টটা সব দিকে কি ছড়িয়ে পড়লো নিজের ইচ্ছায়, কোনো বায়ুচাপ, বায়ু প্রবাহ, কোনো কারণ ছাড়াই ছড়িয়ে পড়লো, এটা হচ্ছে ব্যাপন। আর নিঃসরণটা কি, মনে করো যখন তুমি সেন্টটা তুমি মাখলা, তখন বোতল থেকে অর্থাৎ তোমার যে শিশি থেকে বের হয়ে আসলো, পাত্র থেকে, সেখানে ছিল কি তরল, সেই তরল থেকে বের হয়ে আসলো ছিদ্র পথে, সেটা হচ্ছে কি নিঃসরণ। আসো দেখো ব্যাপনটা কি, কোনো মাধ্যমে কঠিন তরল বা গ্যাসীয় বস্তুর স্বতঃস্ফূর্ত ও সমভাবে পরিব্যাপ্ত হওয়ার প্রক্রিয়াকে ব্যাপন বলা হয়। আর সরু ছিদ্রপথে কোনো গ্যাসের অণুসমূহের উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলে বেরিয়ে আসার প্রক্রিয়াকে নিঃসরণ বলে। যেমন মনে করো তোমার রান্নার সময় যে সিলিন্ডার থেকে গ্যাসটা বেরিয়ে আসে রান্নার চুলায়, সেটা হচ্ছে নিঃসরণ। ঠিক আছে। ব্যাপনটা মনে করো কোনো ঘরে তুমি ফল পেকে গেছে, ফল রাখলা, ওইটা ঘ্রাণটা সব দিকে ছড়িয়ে পড়লো, এটা হচ্ছে ব্যাপন। বা চারদিকে দুর্গন্ধ ছড়িয়ে পড়া, এটা হচ্ছে ব্যাপন। এটি স্বতঃস্ফূর্ত ও মন্থর প্রক্রিয়া, অর্থাৎ স্বতঃস্ফূর্ত মানে কি, নিজের ইচ্ছায় কোনো চাপ, তাপ, ঘনমাত্রা কোনো প্রভাব প্রয়োজন নেই, সে নিজের ইচ্ছায় ছড়িয়ে পড়ে এবং কি ধীরে ধীরে এটা কি ছড়িয়ে পড়ে। আর এটি অধিক চাপের প্রভাবে দ্রুত প্রক্রিয়া, অর্থাৎ নিঃসরণ কি খুবই দ্রুত প্রক্রিয়া। আর ব্যাপার হচ্ছে এক্ষেত্রে গ্যাস পাত্রের ভেতরে ও বাইরের বায়ুচাপ সমান থাকে, এক্ষেত্রে চাপের কোনো প্রভাব থাকে না। আর গ্যাস পাত্রের ভেতরে চাপ বাইরের থেকে অনেক বেশি থাকে, যে কারণে গ্যাস পাত্রেই বড় সিলিন্ডারের মধ্যে গ্যাস বলো বা আমাদের সেন্ট বলো, এগুলো দেখবা কি, বা অ্যারোসল আমরা ব্যবহার করি, ভিতরে কি থাকে, তরল থাকে, এদেরকে অধিক চাপে তরল করে রাখা হয়, আর এটা সরু ছিদ্রের মধ্যে বেরিয়ে আসে, এটাই হচ্ছে নিঃসরণ।
দীর্ঘ সময় স্থায়ী হয় এবং আর স্থায়িত্ব কম হয়। প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণী, পঞ্চম সেশনের কাজ এবং তোমরা এটা ধীরে ধীরে করবে এবং আরও এখানে অনেক কাজ আছে যেগুলো তোমরা দলীয় এবং এককভাবে তোমরা তোমাদের উপস্থাপন করবা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বারবার বলে রাখি, তোমরা ধারাবাহিক ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সাথে বেল আইকনটি অন করে রাখবে, আর পারলে একটি কমেন্টস করে দিও। আর তোমরা ধারাবাহিক পরবর্তী যে ইলেকট্রন বিন্যাস থেকে শুরু করে যাবতীয় যে বিষয়গুলো আমরা ধারাবাহিকভাবে এই চ্যানেলে দিব, অবশ্যই RM edu care এটা তোমরা কি করবে, সাবস্ক্রাইব করে রাখবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।